বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই চনা বুট আর মটর দিয়ে একটা মিক্সড ছোলা ছোলা বোনার রেসিপি শেয়ার করব। এই মিক্সড ছোলা বোনার জন্য আমি এক কাপ পরিমাণ ছোলা নিয়েছি। ছোলা বলতে চনা বুট বলি আমরা এটাকে, চনা বুটের ছোলা। আর নিচ্ছি এক কাপ পরিমাণ মটর। এই তো এক কাপ পরিমাণ মটর নিয়েছি। মটর আর চনা বুটটা আমি একসাথে মিক্স করে পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। আর প্রতিদিন আমরা যেভাবে ছোলা সিদ্ধ করি সেভাবে আমি সকালবেলা ধুয়ে বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিব। সেটা হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করব না, আমি এখন বলে নিচ্ছি কিভাবে কি করবো, একটু নতুনদের জন্য বললাম। এখন সারা রাত এটা আমি বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এই তো আমি ডবল পরিমাণে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ ভিজানোর সময় একটু পানির পরিমাণটা বেশি করে দিতে হয়, কারণ এটা ফুলে ডবল হয়ে যাবে মটর আর ছোলা। সারা রাত আমি এভাবে ভিজিয়ে রাখবো। মটর আর ছোলা একসাথে ভাজা করলে কিন্তু অসম্ভব মজা হয়, দেখতেও সুন্দর হয়, খেতে অসাধারণ হয়। সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এবার আমি মটর ছোলাটা ভেজে নিব। ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরার মধ্যে মটর ছোলাটা সিদ্ধ করে নিলাম। পরিমাণ মতো তেল দিলাম, দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি আদা বাটা, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তো মটর আর ছোলাটা আমি সিদ্ধ করে রেখেছি। এ পর্যায়ে দিয়ে দিলাম।
দুইটা মাঝারি সাইজের আলুকে আমি একটু টুকরো করে করে দিচ্ছি, যেহেতু মটর আছে সেজন্য আমি কিউব করে কেটে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে লাগবে খেতেও খুব ভালো লাগবে। তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, আর দিচ্ছি একটা টমেটো কুচি। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারা একবার এভাবে মটর আর ছোলা দিয়ে মিক্সড করে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ হবে ইফতারে। বাচ্চারা কিন্তু ছোলার চেয়ে মটরটাই বেশি পছন্দ করে, সেজন্য আমি ছোলার মটর একসাথে মিক্স করে রান্না করি। আমি এই পর্যায়ে আর অল্প কাঁচা পেঁয়াজ দিব। আমি ভাজার সময় অল্প দিয়েছি, এখন আর অল্প নামানোর আগে দিব। ঢাকনা দিয়ে মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট রান্না করে নিব। এভাবে নামানোর আগে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেখবেন, ওই ছোলার ভাজাটা কিন্তু খুব মজা হয়। পেঁয়াজটা একটু কামড়ে পড়ে খাওয়ার সময়। আমরা যে একটা এক্সট্রা কাঁচা পেঁয়াজ কেটে, এই তো হয়ে গেছে আমার মটর ছোলা ভাজা। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এখন হাতের কাছে আছে। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার মটর আর ছোলার মিক্সড ভাজা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই মটর আর ছোলার ভাজার মিক্সড ভাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।